আমার পিছনে হচ্ছে আপেল বাগান, আর সামনে এই অনিন্দ্য সুন্দর একটা জায়গা। আমি যদি একটু ঝুম করে দেখাই, দেখেন ওখানে কিন্তু একটা পুকুরের মতো, মানে যেটা লেক বলি আমরা, একটা লেক আছে, ছোট্ট একটা লেক। কি একটা শান্তির জায়গা, তাই না? অসম্ভব মানে সুন্দর একটা দৃশ্য। বিশেষ করে আমি যদি বলি যে খালি চোখে এটা এক কথায় অসাধারণ। ক্যামেরায় কেমন লাগতেছে আমি জানি না, বাট খালি চোখে মানে তুলনাহীন একটা জায়গা। চারপাশে ওই যত দূর চোখ যাচ্ছে শুধু পাহাড় আর পাহাড়, সারি সারি পাহাড়, তাই না? দেখেন এই যে সারি সারি পাহাড়, আর ঠিক এরই মাঝখানে গড়ে উঠছে বিশাল এক আপেল বাগান, বিশাল এক আপেল বাগান। তো চলেন আমরা এখন আপেল বাগানটা দেখি, কি কি আপেল পাওয়া যায়। পুরো আসলে পুরো আপেল বাগানটা দেখতে হলে অনেক সময়ের দরকার, সেটা হয়তোবা আমরা পাবো না, কারণ তাহলে ভিডিওটা অনেক অনেক বেশি বড় হয়ে যাবে। সো এত আপেল পড়ে আছে, এত আপেল নষ্ট। চলেন আমরা ওই পাশে যাই। আমিও আপেল তুলতেছি, কিছু আপেল তো আমার নিতেই হবে, কারণ গাছ থেকে ছিঁড়ে আপেল নেওয়াটা মজাই আলাদা। এই যে এটা হচ্ছে গালা আপেল, এই দেখেন আপনারা, গালা আপেলটাও অনেক মজার একটা আপেল কিন্তু। আচ্ছা, লাল টকটকে দেখে কিছু ছেঁড়াই যেতে পারে, তাই না? কি বলেন আপনারা? কোনটা ছিঁড়ব? ও my goodness, এই আপেলটা ছেঁড়া যায় যে বেশ উঁচুতে, লাল টকটকে। এই যে আমি অলরেডি কিছু আপেল ছিঁড়ছি, দেখেন আপনারা।
আরও কিছু আপেল নেব আমি, তবে আমি চাচ্ছি যে একদম লাল টকটকে, বিশেষ করে গালা আপেলের মধ্যে বা হানি ক্রিস্প যে আপেল, এটার মধ্যে একদম লাল টকটকে যে আপেলটা না, আমি ওইটা নিতে চাই। কোনটা নেওয়া যায় বলেন তো? লাল টুকটুক লাল টুকটুক দিদিমণি কোথায় তুমি ও দিদিমণি? I got it, here you go. Oh my goodness, no, it's not. Hmm, এই লাল টুকটুকটা নেই। ও ও ও পড়ে গেছে, বাট it's fine. একদম লাল। বিশেষ করে গালা আপেলের মধ্যে এই যে যখন আপনারা যদি কেউ আপেল ই করেন, গালা আপেলের মধ্যে ঠিক এরকম লাল আপেলটা নেবেন। উপরে আমার আরেকটু আরেকটু লম্বা হওয়া উচিত ছিল। দেখেন এত এত আপেল ধরে আছে, তাই না? আমি এখন সম্পূর্ণরূপে একটা আপেল মানে গাছ।